মানুষের ইতিহাসে প্রথম মহৎ আবিষ্কার ছিল আগুন। এটি শুধু উষ্ণতার আলোই দেয়নি, বরং রাতের অন্ধকারে ভয়ঙ্কর শিকারী প্রাণীদের হাত থেকেও রক্ষা করেছিল। আগুনকে নিয়ন্ত্রণ করার পর মানুষ বুঝতে শিখল, প্রকৃতির সঙ্গে লড়াই করার এক শক্তিশালী অস্ত্র তাদের হাতে এসেছে। আর সেই মুহূর্ত থেকেই মানব সভ্যতার যাত্রা শুরু হয়। কিন্তু জীবন মোটেও সহজ ছিল না। প্রতিদিনই ছিল টিকে থাকার লড়াই। প্রাচীন মানুষরা ধারালো পাথরের অস্ত্র বানিয়ে শিকার করত, বুনো ফল, শেকড় আর ভেষজ উদ্ভিদ সংগ্রহ করত। কখনো হিংস্র পশুর সঙ্গে, কখনো প্রকৃতির ভয়াল রূপের সঙ্গে লড়াই করে বাঁচতে হতো তাদের। ক্ষুধা, তৃষ্ণা আর ভয়ের মধ্যে দিয়ে কেটে যেত প্রতিটি দিন। প্রতিটি সূর্যোদয় ছিল অনিশ্চয়তায় ভরা। হঠাৎ ঝড়, বজ্রপাত, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত কিংবা তীব্র শীতে এক মুহূর্তেই জীবন নিভে যেতে পারত। তখন বেঁচে থাকার মানে শুধু শক্তিই নয়, বরং সাহস, একতা আর মানিয়ে নেওয়ার ক্ষমতা। যারা একে অপরকে সাহায্য করতে শিখেছিল, তারাই দীর্ঘ পথ পাড়ি দিতে পেরেছিল। একা কেউ টিকতে পারেনি। এই সামান্য সূচনা থেকেই মানবজাতির গল্প শুরু হয়। টিকে থাকা, সংগ্রাম আর অভিযাত্রার মধ্যে দিয়ে ধীরে ধীরে জন্ম নেয় সভ্যতা। আগুনের চারপাশে বসা সেই ছোট্ট গোষ্ঠী আজ কোটি কোটি মানুষের ইতিহাসের ভিত্তি। আর এভাবেই শুরু হয়েছিল মানবতার মহাকাব্যিক যাত্রা।